আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন পর্বে। আজকের পর্বে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী কুটির সেই অটল বিহারীর মাঠে ঈদ হাটটিতে। তো আমরা জানার চেষ্টা করব আজকে সেই কুটির হাটের পরিস্থিতি সম্পর্কে। প্রথম হাটটি বৃষ্টির দরুন হয়নি, তো আজকে দ্বিতীয় হাট আমরা জানার চেষ্টা করব সেই দ্বিতীয় হাটে কি পরিমাণ গরু উঠেছে এবং ক্রয় বিক্রয়ের পরিমাণ এবং বাজার দর কি রকম চলতেছে সেই বিষয়ে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চমৎকার দুই লাখ দশ, খুব সুন্দর একটি গরু। কুটির বাজারেও প্রচুর গরু বিক্রি হচ্ছে।
নব্বই। এটা কত ভাই?
এক লাখ দশ, এক লাখ দশ, আর সামনেটা নব্বই। ভাই কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার। খুব সুন্দর গরুটা। হুম হুম খুবই চমৎকার। ভাই কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। খুব সুন্দর একটি গরু। এ কত হয়েছে? এক লাখ বরাবর। খুব সুন্দর। কি অবস্থা হলো? জমজমাট কুটি চৌমুহনীর হাটের পরবর্তীতে কুটির বাজারের হাটও, কুটির বাজারের হাটটিও খুবই চমৎকার ভাবে লোকজনের সমাগম। এই মুহূর্তে বৃষ্টিপাত বন্ধ, যার ধরুন লোকজন বের হইতে পারছে, গরু বিক্রি চলতেছে। তো আমরা ভিতরে যাই, দেখবো আজকে সবচেয়ে বড় গরুটা কুটির বাজারে কতটুকু, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই যুক্ত থাকুন। ভাই কত হয়েছে গরু? সত্তর, এক লক্ষ সত্তর, এক লাখ সত্তর। খুব চমৎকার একটি গরু, চমৎকার সুন্দর একটি গরু। রাস্তা সংকীর্ণতার কারণে গরুটি পাক দিয়া পানিতে পড়ে গেছে পুকুরে। আমরা দেখতেছি এটা ওঠানোর চেষ্টা করতেছে, খুবই সুন্দর। আসল কথা হলো গরুগুলা এক জায়গায় হ্যাঁ গোয়ালের মধ্যে থেকে বড় হয়েছে, তো হঠাৎ করে যখন বাইরের পরিবেশে চলে আসে তখন গরুগুলা আসলে ঠিক থাকতে পারে না। হঠাৎ করে লোকজনের বেশি সমাগম প্লাস অন্যান্য গরুগুলা দেখে গরু প্রায় উচ্ছৃঙ্খল হয়ে যায়, তাই দেখতেছি আমরা দর্শক। খুবই পাগলামি করতেছে গরুটি, ধরে রাখা সম্ভব হয়নি, এখন পুরো পুকুরের পুকুরের ভিতরে চলে যাচ্ছে। আমরা দেখতেছি গরুটাকে নেওয়ার জন্য গরুর মালিক গরুর মালিক নামছে, আমরা দেখতেছি। কত হয়েছে গরু? কত হয়েছে?
এক লাখ বিশ, এক লাখ বিশ। এত হয়েছে এটা দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকার একটি বলদ গরু, খুবই চমৎকার সাদা। কত ভাই, কত হয়েছে এটা? এক লক্ষ তিরিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমরা দেখতেছি। ভাই কত হয়েছে গরু? এক লক্ষ পঁয়ত্রিশ। খুবই সুন্দর একটি গরু। রেকর্ড হইতেছে যে দূরে। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ গরুটা। আরো একটি গরু দেখতেছি, এটাও প্রায় দেড় লাখ টাকাই। চমৎকার একটি গরু, অসাধারণ গরুটি বেচা হয়েছে দুই লক্ষ ষাট। ভাইজান কত হয়েছে? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর আগেরটা গেল দুই লাখ ষাট, আর এটা হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার। মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাইয়ের ঠিক আছে, মিজান ভাই নিচ্ছে এটা। খুবই চমৎকার চমৎকার গরু দর্শক আজকে আমরা দেখতেছি কুটির হাটে। চমৎকার চমৎকার সব গরু সারিবদ্ধভাবে কুটির ঐতিহ্যবাহী সেই হাটে, ঈদ হাটে গরুগুলোকে বাইরে রাখছে বিক্রয়ের উদ্দেশ্যে। আমরা দেখতেছি বৃষ্টিপাতের দরুন মাঠের অবস্থা খুব ভয়ঙ্কর, তারপরও কোনো অংশেই কম না। দিসলো দিসলো ষাঁড় গরু আমরা দেখতেছি দর্শক, ঐতিহ্যবাহী কুটির সেই গরুর হাটে আমরা দেখতেছি ক্রেতারাও কথা বলতেছে। খুবই চমৎকার একটি ষাঁড় গরু দেখতেছি, তো আমরা কথা বলবো সে ষাঁড় গরু বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, গরু কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। মকিমপুরতে।
মকিমপুর থেকে। কয়টা গরু আনছিলেন আজকে?
গরু একটা।
একটা নিয়ে এসেছিলেন, এটা কি আপনি নিজেই পালছেন?
জি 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 আমি নিজেই পালছি।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন গরুটা?
গরুর দাম চাইতেছি এক লাখ ষাট।
এক লাখ ষাট। কিরকম বুঝতেছেন আজকে বাজার?
বাজার মোটামুটি খারাপও না ভালোও না, মিডিয়াম।
ও আচ্ছা, এই পর্যায়ে এমনি দাম দর হয়েছে কিছু?
জি।
চমৎকার। যদি কেউ নিতে চায় কত চাচ্ছেন গরুটা, যদি একটু বলতেন ভালো করে দেখায়। একটু গরুটা দেখান।
একদম মনে করো যে পাঁচ পঞ্চাশ, একশো
যদি কেউ নিতে চায় গরুটাকে একদম পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন আছে।
পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
সামনে পিছে গরুটা খুবই চমৎকার, অসাধারণ।
কুপালন ও কুদুর কষ্ট হইব নাইলে একটা খুঁড়া কুপালন। খুবই চমৎকার সব গরু আজকে ঐতিহ্যবাহী কুটির অটল বিহারীর মাঠে আমরা দেখতেছি। পুরোই জমজমাট সেই কুটির হাট। খুব চমৎকার সুন্দর সুন্দর সব গরু এখানে আমরা দেখতেছি। খুবই সুন্দর চমৎকার একটি বলদ গরু আমরা দেখতেছি, ষাঁড় গরু। এটা আসলে গৃহস্থের পালার গরু। ক্রেতারা দেখতেছে, দাম দর করতেছে, গরু দেখাইতেছে, ক্রেতারা এসে কথা বলতেছে। এখন যে একটা সময় ক্রেতা প্লাস বিক্রেতা উভয়ই কথাবার্তা চলতেছে, শুধু গরু তেমন একটা বিক্রি হচ্ছে না এই মুহূর্তে। সবাই দেখতেছে, আগে প্রথমে সবাই বাজার দেখতেছে।
ভালো আমার নিজের পালা গরু। গরু নিবেন গে কইলে গরুর দাম অনেক বেশি কয় বাবা। কারণ আপনারা কাস্টমার, আপনারা তো নিবেন বাবা। কারণ আপনারা রাগ হইতাম আমি, কোন রাগ হইতাম পারবো নি? আপনারা কাস্টমার, আপনারা নিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আপনারা নিবেন। আবা বাবা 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 পারতাম না, আব্বু পারতাম না, পারতাম না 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 আব্বা না, পারতাম না, না বেশি কয় সত্তর করে আব্বা বেশি কয়। আচ্ছা দেখিয়েন না বাবা, আমার তো না নিলে আপনারা গরু নিলে আরো পাঁচ হাজার কম যান, দশ হাজার কম নব্বই যান, অনেক যান যান, দেখেন গে বাবা কি কর। আচ্ছা যা তুরন্ত।
আমরা দেখতেছি খুবই ভয়ানক, মানুষ গরু চলাচল করাটা খুবই কষ্টসাধ্য, অবস্থা খুবই বেগতিক। তবুও থেমে নাই হাটের বিক্রি এবং ক্রেতাদের সমাগম প্রচুর। এখানে এখন ক্রেতারা শুধু ঘুরতেছে, পুরো বাজার ঘুরতেছে, দেখতেছে। একটু পর থেকে বিক্রিটা শুরু হবে। তারপরে এখন পর্যন্ত বাজারে গরু ঢুকতেই আছে। এখন বাজে বেলা দুপুর একটা, তাও গরু তার আরেকটি গরু বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। ভাইজান কত হইছে? এক লক্ষ পঁচাশি। খুবই চমৎকার সুন্দর একটি গরু, এক লক্ষ পঁচাশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
বাজারে কি জন্য আসা হয়েছিল আজকে?
গরু কিনতে আসছি, আলহামদুলিল্লাহ ভালো,
বাজার কি বুঝতেছেন? তো গরু পছন্দ হয়েছে নি?
পছন্দ হয়েছে। এক লাখ আঠারো হাজার লইছি একটা সুন্দর মুস্তফা ভাইয়ের গরুটা লইছি, আলহামদুলিল্লাহ।
গরু কিনে ফেলছেন অলরেডি আজকে? আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। কত হয়েছে মুরব্বী?
নব্বই হাজার টাকা গরু। এখানে যেমন ষাঁড় গরু তেমনি সুন্দর সুন্দর সব বলদ গরুগুলো আজকে উঠেছে কুটির হাটে। ঐতিহ্যবাহী কুটি অটল বিহারীর সেই ঈদ গরুর হাটে খুব সুন্দর সুন্দর বলদ গরু এখানে আছে। দেখ, খুবই চমৎকার একটি লাল ষাঁড় গরু, মায়াবতী চোখ, চোখ দেখলেই যে কেউ এই গরুটির প্রেমে পড়ে যাবে। দর্শক, আমরা দেখতেছি যে গরুটিকে পালন করেছে সে খুবই শৌখিন একটি ব্যক্তি। আমরা কথা বলবো সেই গরু বিক্রেতা ভাইয়ের সাথে, জানবো সেই গরুটি কত চাচ্ছে এবং গরুটি কি জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কই থেকে আনা হয়েছিল?
ওয়ালাইকুম সালাম। মন গুছতে।
মনগুজ থেকে। তো এটা গরুটা কি জাতের?
এটা সাইয়াল,
শাহিওয়াল। এটা কি আপনার নিজের ঘরের পালা গরু?
নিজের ভালো গরু।
আচ্ছা আচ্ছা, তো কত চাইতেছেন এটা?
চার লাখ টাকা
চার লক্ষ টাকা চাচ্ছেন। দাম দর কিছু হয়েছে?
হয়েছে,
আজকে বাজার কি বুঝতেছেন?
মোটামুটি ভালো।
ভালো আজকে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুবই চমৎকার একটি গরু, এটি চার লক্ষ টাকা চাচ্ছে। বাজারের একদম সেরা একটা গরু মনে হলো আমার কাছে। একশো দশ। আরো একটি গরু খুবই উচ্ছৃঙ্খল মনে হচ্ছে, যেমন বাঁধা গরু ছাড়া পড়ছে, যা হয় আর কি। একটা গাতা। খুব সুন্দর সুন্দর গরু কুটির হাটে আমরা দেখতেছি, ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর সুন্দর গরু এখানে। আসলে ব্যাপারীর গুলো গরুর তুলনায় সব গৃহস্থের গরুই আজকে উঠেছে সেই কুটির ঐতিহ্য ঐতিহ্যবাহী হাটে। সব ঘরোয়া গরু, দেশির মধ্যে সবগুলাই আছে এখানে। দেশি, ফ্রিজিয়ান, শাহিওয়াল সব ধরনের গরু উঠেছে আজকে সেই কুটির চমনির হাটে। একটি খুবই অসাধারণ আরেকটি গরু, একদম দেখার মতো গরুগুলা, খুব চমৎকার চমৎকার সব গরু, অসাধারণ। আজকে যেমন গরু তেমনি মানুষ, রাস্তায় পুরো হাঁটা অসম্ভব, অবস্থা খুবই বেগতিক দেখতেছি আমরা। তারপরেও কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য পুরো মাঠ আমরা ঘুরতেছি এবং আজকে সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর মানুষ, আজকের বাজারটা পুরো জমজমাট।
কেমন ভাগ বকা মানে।
চমৎকার একটি বলদ গরু আমরা দেখতেছি। তো কথা বলবো সেই গরু বিক্রেতার সাথে, কত চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি। তো আজকে কয়টা গরু আনা হয়েছে?
আজকে প্রায় আমাদের এখানে প্রায় আশিটা আশিটা গরু আনা হয়েছে।
আশিটার মতো গরু আনা হয়েছে।
জি,
তো এই যে গরুটা দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ব্রাহ্মা।
ব্রাহ্মা জাতের বলদ গরু নাকি?
জি জি জি, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
তো কত যাচ্ছেন গরুটা? সাত লাখ পঞ্চাশ চাচ্ছেন।
জি জি, ওজন আনুমানিক এক হাজার কেজি প্লাস হবে।
ওজন কতটুকু হবে গরুটার? এক হাজার কেজি প্লাস। খুবই চমৎকার। তাহলে কি আজকের কুটির হাটে এটাই সবচেয়ে বড় গরু?
যে এটা আমাদের হাটের আমাদের আমার ভাই মিজান মেম্বার, মিজান মেম্বার সাহেবের গরু, আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, আজকে এখানে আপনারা নিয়ে আসছেন সব। আচ্ছা, তারা তাদেরকে আমরা সেই চৌমুহনীর হাটেও দেখেছি, তারা আবার কুটির হাটেও নিয়ে আসছে। খুবই চমৎকার একটি গরু। তো এরকম দাম টাম কিছু হয়েছে?
জি দাম হয়েছে
আচ্ছা, তো বাজার পরিস্থিতি কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ, বাজার পরিস্থিতি ভালো, আশা করি আরো পরে আরো ভালো বিক্রি হবে। আমাদের এটা সাথে একটা সাথে একটা ছিল, এটা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর সাথে আরেকটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ, জি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। খুবই চমৎকার চমৎকার সব গরু দর্শক কুটির হাটে আমরা দেখতেছি, সারিবদ্ধভাবে দাঁড়া করায় রাখছে বিক্রির উদ্দেশ্যে। খুব সুন্দর সুন্দর গরু, আজকে প্রচুর গরু বিক্রি হচ্ছে আমরা দেখতেছি। তবে আবহাওয়া মোটামুটি অনুকূলে আছে এখন, বৃষ্টিটা না থাকার দরুন। বাজারকে ঘিরে প্রচুর ফাস্টফুডের দোকান আজকে আমরা লক্ষ্য করতেছি, ঝালমুড়ি, ফুচকা, তাছাড়াও রয়েছে ভ্রাম্যমাণ বিরিয়ানির দোকান। লোকজন এখান থেকে ক্রয় করতেছে। বাজার মানে একটা অন্যরকম জমজমাট, মানে ঈদের আনন্দ এখানে আমরা দেখতেছি। জমা কাটতেছে, জমা কাটতেছে এখানে দায়িত্বশীল ভাইরা আমরা দেখতেছি। গরুর হাটে তাল খাচ্ছেন ফাহিম ভাই, আমরা দেখতেছি।
দুই মাস আগে দেখা আগে দেখানো দিতা। ভাই তাল কেমন?
অনেক মজা,
লালটা না কালাটা?
লাল কালার ধরুন ওই।
ঐতিহ্যবাহী কোটি অটল বিহারীর মাঠের সেই ঈদ হাটে আমরা দেখলাম প্রচুর পরিমাণে মহিষ উঠেছে আজকে। খুব সুন্দর সুন্দর মহিষ, যারা মহিষ কিনতে আগ্রহী তারা এখান থেকে খুব সুন্দর সুন্দর মহিষও কিনতে পারবে। প্রচুর মহিষ আজকে এখানে উঠেছে। আর এখন বিশেষ করে দিনটা বৃষ্টিপাত না থাকার কারণে মানুষজন বের হইতে পারছে মহিষ। তো আমরা কথা বলবো সেই মহিষ বিক্রেতার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো আজকে কয়টা মহিষ আনা হয়েছিল?
ইনশাল্লাহ মহিষ তিনটা আনছি, দুইটা বিক্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
দুইটা বিক্রি করে দিয়েছেন।
ইনশাল্লাহ বাজার ভালো আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বেচছি খুব মানে জানে, খুবই সুন্দর সুন্দরভাবে বেচছি আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কি বুঝতেছেন? আচ্ছা আচ্ছা, তো এই যে মহিষটা দেখতেছি, এটা কত চাচ্ছেন?
এটা আপনার দুইশো আশি।
দুশো আশি চাচ্ছেন।
জি দুইশো আশি।
কতটুকু ওজন হইতে পারে?
এটা মিনিমাম আল্লাহ দিলে সাড়ে সাত, সাড়ে সাত।
সাড়ে সাত মনের প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার সুন্দর একটি মহিষ। তো এগুলো কি আপনার নিজে পালন করছেন নাকি?
নিজে নিজে পালন করছি ইনশাল্লাহ, নিজে পালন করছি ইনশাল্লাহ, নিজে নিজে পালন করছি ইনশাল্লাহ, নিজের হাতে।
নিজে পালন করছেন? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর শৌখিন, আপনি এগুলা খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা, তো এরকম বাজার আজকে দাম দর হয়েছে কিছু এটার?
হইতেছে, মানে কাস্টমার মসজিদে বা যার যার মসজিদে বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ওকে ইনশাল্লাহ।
নামাজে গেছে? কইছিলাম বাড়ির যাই করে এলাম, এলে রাজি হইছে না। সজীব কি আইছে না দেশে? ঈদে আইতো টাইতো না সজীব? অন আইতো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি দেখো video হইতাছে।
সব মহিষ সেই ঐতিহ্যবাহী কুটির হাটে আমরা দেখতেছি। আজকের হাটটা দুর্বল, কারণ হচ্ছে এখনো মানুষজন আসে নাই। দুপুরে খাবার টাবার খাওয়ার পরে মানুষজন আরো ঢুকবে নামাজ শেষে। তারপরেও মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। চমৎকার চমৎকার সব মহিষ, খুবই সুন্দর চমৎকার দুটি মহিষ নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাই। আমরা কথা বলবো সেই ভাইয়ের সাথে, কত করে চাচ্ছে মহিষের দাম। আসসালামু আলাইকুম ভাই, মহিষ কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। সিলেট
সিলেট থেকে আসছিলেন। তো আজকে কয়টা মহিষ নিয়ে আসা হয়েছিল?
পাঁচটা।
মোট পাঁচটা আনা হয়েছে। তো এই মহিষের জাত কি জাতের এটি মহিষ?
ডিভোর্স।
ও আচ্ছা, তারপর কত করে চাচ্ছেন এক একটা মহিষ?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ করে চাচ্ছেন। তাহলে এখানে দুশো চল্লিশ করে যাচ্ছে। তারা টোটাল আরো পাঁচ ছয়টার মতো নিয়ে আসছিল, সিলেট থেকে আসছে ভাইরা। খুবই চমৎকার ঐতিহ্যবাহী সেই কুটির হাটে এখানে মোটামুটি ভালোই বিক্রি চলছে। ধন্যবাদ ভাইজান। বিক্রেতা ভাইয়ের কাছ থেকে দেখতেছি আরো অনেকগুলো মহিষ নিয়ে আসছে, তো জানার চেষ্টা করি কি কি মহিষ এবং কত করে চাচ্ছে মহিষের দাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো কয়টা মহিষ আনা হয়েছে আজকে?
ষোলোটা পয়সা আনছে।
টোটাল ষোলোটা আনা হয়েছে।
জি, বেচা বিক্রি নাই ভাই।
বেচা বিক্রি কিরকম? এখন পর্যন্ত বেচা বিক্রি হয়নি।
জি না,
আজকে বাজারটা কি বুঝতেছেন?
মান্দা বাজার।
বাজার মান্দা, মহিষের বাজারটা একটু মান্দা মনে হচ্ছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মানুষজন বেশিরভাগ ষাঁড় গরুর দিকে ধাবিত হয়ে রয়েছে, মহিষটা কম বিক্রি হচ্ছে এখন।
জি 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 স্যার।
আচ্ছা আচ্ছা, তো মোটমাট আপনার এখানে এই যে কয়জনে মিল্লা নিয়ে আসছেন এগুলা?
ও তো তিনজন খারিজ।
তিনজনে আনছেন।
জি, সিলেট থেকে।
কোথেকে আনছিলেন এগুলো? আপনার সিলেট থেকে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর। তো দেখি কয়টা মহিষ আছে, আপনার একটু দেখান আমাদের, কোনটা কত চাচ্ছেন। এই যে এই মহিষটা আমরা দেখতেছি, এটা কত চাচ্ছেন?
এটা একশো পঁচাত্তর, এটা একশো পঁচানব্বই,
একশো পঁচাত্তর চাচ্ছেন। ওইটা একশো পঁচানব্বই, আর এটা
এটা একশো দুশো পাঁচ,
ওইটা দুইশো পাঁচ চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, তার সাথে এটা ওইটা দুইশো পাঁচ চাচ্ছেন।
এটা দুশো পাঁচ। জি,
তো এক একটা কেমন ওজন হবে?
সাত মন, ছয় মন, সাড়ে পাঁচ মন।
এরকমের মধ্যেই থাকবে না?
জি
আচ্ছা আচ্ছা, এরপরে আসলে দাম দর করে নিতে পারবে।
জি।
জি ধন্যবাদ। আবার খুবই চমৎকার চমৎকার সব মহিষগুলা একটু পর পর বিক্রেতা ভাই মহিষগুলাকে ভিজায় দিচ্ছে, যাতে করে গরমে যেন গরুগুলা মানে মহিষগুলা স্ট্রোক না করে। আর বিশেষ করে মহিষ গরমটা সহ্য করতে পারে না, তাই বিক্রেতা ভাইরা একটু পর পর মহিষের উপর পানি ছিটিয়ে দিচ্ছে। আমরা দেখলাম খুব সুন্দর সুন্দর মহিষ আজকে চৌমুহনীর হাটে, পাশাপাশি কুটির হাটেও জমজমাট ভাবেই হয়েছে। ঐতিহ্যবাহী অটল বিহারীর মাঠে সারিবদ্ধভাবে খুব চমৎকারভাবে মহিষগুলোকে বাজারে উঠাইছে, আমরা দেখতেছি। বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে দেখলাম মহিষ বাজারটা খুবই একটু ডাউনই, কারণ হচ্ছে মানুষজন বেশিরভাগ ষাঁড় গরুর দিকে ধাবিত। এই হচ্ছে অবস্থা। মহিষ কই থেকে আনছে রাখ। দর্শক, ইতিমধ্যে একটি মহিষ বিক্রি হয়েছে, আমরা কথা বলবো কত দিয়ে নেওয়া হয়েছে সে মহিষটি। মহিষ কত দিয়ে নেওয়া হয়েছে এটা?
এক লাখ আশি।
এক লাখ আশি। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছেন। এক লাখ আশি দিয়ে নিলেন এটা না? খুব চমৎকার একটি কোরবানির জন্য সেই মহিষটি নিয়েছে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে। খুব সুন্দর একটি চমৎকার একটি মহিষ আমরা দেখলাম। এটা মিরপুর এক ক্রেতা ভাই নিয়েছে। মহিষ বাজারে এক ক্রেতা ভাই আসছে, মহিষটাকে দেখাচ্ছে বিক্রেতা ভাই। খুবই চমৎকার, মোটামুটি বেচা বিক্রি হচ্ছে।
মহিষগুলোকে পানি দিচ্ছে। আসলে মহিষ, আগেও বলেছি, মহিষ গরম সহ্য করতে পারে না, তাই বিক্রেতা ভাই মহিষগুলোকে পানি দিচ্ছে। তো ভাই কোত্থেকে নিয়ে আসছিলেন এগুলা?
কোরবানপুর।
কোরবানপুর থেকে আসছিলেন। এটি কিসের?
জি জি, এটা তেঁতুল, তেঁতুল গাছের গাদা কোরবানপুর।
তেঁতুই গাছের। ও আচ্ছা, তো গেদাগুলো কত করে যাচ্ছেন এক একটা?
বড়টি হচ্ছে পাঁচশো টাকা পিস, আর ছোটটি আড়াইশো তিনশো এরকম।
তো বেচা বিক্রি কিরকম হয়েছে?
হ্যাঁ আছে কম, মানে বৃষ্টির কারণে আর কি।
বৃষ্টির জন্য কম।
হুম,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বেচা বিক্রি আশা করি সামনে ভালোই হবে নাকি?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। খুব চমৎকার চমৎকার গেদা এখানে রয়েছে তেঁতুল গাছের। চমৎকার একটি বলদ গরু নিয়ে যাচ্ছে। এখনো সুন্দর সুন্দর বলদ গরুগুলা এখনো পর্যন্ত গরু আসতেছে বাজারে। দর্শক আমরা দেখতেছি এখনো পর্যন্ত বাজারে গরু আসতেছে। গরু গরু কেনার পর গাড়িতে ওঠানোর চেষ্টা করতেছে। গরু গাড়ি করে নিয়ে যাবে, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা গাড়িতে করে গরু নিয়ে যাবে। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা জানবো এটা কত দা কত দা কিনে হয়েছে ভাই? দুইশো। খুব চমৎকার একটি গরু, দুই লক্ষ টাকা। আরো একটি চমৎকার গরু কত হয়েছে ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। খুব সুন্দর, চমৎকার চমৎকার। আর এখন প্রচুর গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে এখন। এই কত হয়েছে ভাই? কত হয়েছে? দুই লক্ষ টাকা।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ছাগলের হাটে। তো এতক্ষণ আমরা গরু দেখে আসলাম, মহিষ দেখে আসলাম, এখন চলে আসলাম ছাগল দেখার জন্য। তো ছাগল কিরকম কেনা বেচা হচ্ছে বা কত করে দাম হচ্ছে সব বিস্তারিত জানার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা ছাগল, তো এই বিক্রেতার সাথে কথা বলবো।
দাম হইছে আল্লাহ সমন ইসলাম উনচল্লিশ দাম কইছে আর কি, পাঁচচল্লিশের নিচে বেচতাম না, পাঁচচল্লিশের নিচে বেচো তো।
আজকে বাজারের অবস্থা কেমন দেখতে পারতেছেন?
আজকে বাজার ভালো না, এরকম ভালো না।
বছরের নেই, এবারও ঐতিহ্যবাহী কুটির হাটে প্রচুর পরিমাণে খাসি উঠেছে। যারা খাসি ভেড়া কিনতে চায় তারা ইউনিয়ন অফিস ভবনের সামনেই মাঠে খাসির হাটটি বসেছে। আমরা দেখতেছি খুব চমৎকার চমৎকার খাসি ভেড়া। অনেকে আছেন যে ভেড়া পছন্দ করেন, তারা এখান থেকে সুন্দর সুন্দর ভেড়াও নিতে পারেন। আজকে প্রচুর ক্রয় বিক্রয় চলতেছে, আমরা দেখছি। এটা ইউনিয়ন অফিসে খুব সুন্দর সুন্দর একটুর জন্য অফিস কক্ষের ভিতরে খাসি ঢুকে যাইতেছে দেখতেছি। আর খুবই ভয়ানক অবস্থা, বৃষ্টিপাতের ধরুন আপনার খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। চেক কাটার জন্য বসে আছে খাতা কলম নিয়ে ভাইয়েরা। খাসি চেক কত করে? খাসি চেক একশো। আচ্ছা আচ্ছা, খাসি যারা কিনবেন চেক কেটে নেবেন। আর খাসির চেক মাত্র একশো টাকা। চেক কাটার জন্য বসে রয়েছে। তো টেবিলের উপরে কেরে আচ্ছা যাক, খুব সুন্দর তারা চেক কাটতেছে, ধন্যবাদ। এই যে কুটি ইউনিয়ন অফিসের সামনের ফাঁকা জায়গাটার মধ্যেই এই খাসির হাটটি জমেছে, আমরা দেখতেছি। এখানে প্রচুর খাসি উঠেছে, খুবই চমৎকার চমৎকার সব খাসি আমরা দেখতেছি। পছন্দ মতো এখানে খাসি পেয়ে যাবেন। ভাই কত হইছে, কত হইছে এটা? আজকে প্রচুর বিক্রি হইতেছে। গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা, চমৎকার একটি গরু। দূর থেকে বাজারটা যদি দেখি পুকুরের ভিতর দিয়ে, খুবই চমৎকার। এই হচ্ছে অটল বিহারী স্কুলটি, সেই অটল বিহারী স্কুলের মাঠটাই সামনে, ওখানেই সেই হাটটি আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি দর্শক আপনাদের। এই পাশে ব্রয়লারের মধ্যে হচ্ছে মহিষের হাট, অর্থাৎ মহিষগুলা এখানে ওঠানো হয়েছে। আবার অন্যান্য বছর মহিষগুলা এখানেই হয়, এবছর এখানেই হয়েছে। তো দর্শক, এতক্ষণ আমরা ঐতিহ্যবাহী সেই কুটির হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এরকমই সবই নিত্য নতুন video পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুকে ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো আবারও দেখা হবে নতুন কোনো পর্বে অন্য কোনো বাজারে। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই গরুর দাম কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গরুটি কুটি বাজার থেকে নিয়ে আসা হয়েছে।
সুন্দর একটি খাসি, খাসি কত হয়েছে ভাই? সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে খাসিটি ক্রয় করেছেন ভাইয়াটি। খুবই সুন্দর একটি খাসি।